এসো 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 সবাই এসো। এই লোচমন আসছে, লোচমনকে ধর। এই জীবনে ফার্স্ট ভোরবেলা বুড়িমাকে দেখতে যাচ্ছি, একদম ফাঁকায় ফাঁকায় দেখবো। এখন বাজে মোটামুটি 5টা 15-20।
আরে দলের আরো অনেকে নিয়ে এসেছে।
আরে আসুক আসুক আসুক, এই যে।
তো ফ্রেন্ড, আগের ব্লগে তো দেখলে বাড়ির সবাই মিলে আমরা মানে আগের দিন জগদ্ধাত্রী পুজোর দুদিন আগে থেকে ঠাকুর দেখছিলাম, ননদের ছেলে মেয়ে, ছোটো ননদ। আর এটা হচ্ছে ভোরবেলা, মানে ভোর তখন 4:45 বাজে, আমরা সবাই চাদর মুড়ি দিয়ে বুড়িমা দর্শন করতে যাচ্ছি ফাঁকায় ফাঁকায়। বাট তোমরা ফাঁকা কিন্তু ভেবো না, চলো সাথে থাকো, দেখতে পাবে। মানে বুড়িমাকে ভোর 4:30 5টার সময় ফাঁকা পাইনি, যেতে যেতে দেখো সবাই সারা রাত ঠাকুর দেখে ফিরছে। তো বাচ্চা কাচ্চা সেরকম কেউ যায়নি, আমার ছেলে যায়নি, জায়ের ছেলে গেছে, আর দুই যা, ননদ, ননদের মেয়ে আর আমার মেয়ে, এ কজন আমরা গেছি টোটোতে চেপে। আর রাস্তা দেখো শুনশান বলবো না, সবাই ঠাকুর দেখে দেখে ফিরছে, ভালোই লাগছে সকালের রাস্তাটা। আর এই দেখো বুড়িমার গেট দিয়ে ঢুকছি, কেউ বলবে এখন 4:45 বাজে, 4:45 কি 5টা 10-15। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি দেখতে দেখতে। ছোট ননদ বললো, বৌদি বুড়িমার পুরো মানে গয়নার সাজে দেখবো, বুড়িমাকে বহু বছর দেখি না। তো চলো বলতে বলতে তো চলে এসেছি, বুড়িমার সামনে থেকে তুলতে পারিনি, দেখো সাইড থেকে তুললাম, পুরো গয়নায় ভর্তি। সামনে থেকে কেন তুলতে পারিনি বলো তো, এত প্রচণ্ড ভিড়, মানে কি ওই যে বলে না, মানে হাত থেকে যদি ফোন পড়ে যায় সেই ফোন আর পাওয়া যাবে না। তো যাই হোক, আস্তে আস্তে বুড়িমাকে ফেরত মানে দেখে ফিরছি। তখন আমাদের বাড়ির কাছে আরও দুটো ঠাকুর দেখে নিলাম। এই দেখো প্যান্ডেলের মধ্যে দেখো ফাঁকা সব, এই যে আমাদের নতুন পল্লী এটা ঠাকুর, এটাও খুব সুন্দর হয়, মানে কৃষ্ণনগরে বিখ্যাত জগদ্ধাত্রী পুজো। আবার আমাদের বাড়ির ঠিকানাটা বলছি, দেখো এই যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের এই যে রাস্তাটা, এই যে পেট্রোল পাম্পের থেকে কয়েকটা দোকানের পরেই আমি ঢুকছি। দেখো ডিটেলসে যে দিদিভাই বলেছিল পেট্রোল পাম্প থেকে আমার বাড়ির ঠিকানাটা বলতে, তো এই যে পেট্রোল পাম্প থেকে এটা হচ্ছে প্রমোদা ভবন, ওপরে এই যে লজ, আর এই যে প্রমোদা ভবনের সামনে দিয়ে, আর এই যে দিব্যেন্দু ভট্টাচার্য, এখানে হচ্ছে প্রতিভা জুয়েলারি, সামনে দিয়ে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা ধরে সোজা যেতে হবে। আমাদের বুড়িমা দেখা শেষ, সোজা চলে যাচ্ছি আমাদের বাড়ির ঠিকানায়। ওই যে দিদিভাই আমার ঠিকানা চেয়েছিল সেই দিদিভাই। যেতে যেতে এই যে এখানে একটা মানে গোডাউন গ্যারেজের মতো আছে, আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। তো দিদিভাই এবার কিন্তু আমার বাড়ি আসা চাই চাই, ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে ভারত মেশিনারি, সরি। তো যেতে যেতে এখানে বিগ বস পার্লার পড়বে বাঁদিকে, তাও এখনও রাস্তা শেষ হয়নি, কিছুটা লাগবে, মানে 2-3 মিনিট হাঁটা পথ মেন রাস্তা থেকে।
এই যে এটা হচ্ছে ছোট জায়ের ঘর, এরা ঢুকে পড়লো। এটা হচ্ছে মেজো জা, আর এইটা হচ্ছে আমার গেট। এই যে মেজো জা ফুল তুলছে, চলে এসেছি সকাল সকাল। এই যে গেট খুলে সোজা ঢুকে পড়বে আমার বাড়িতে গন্তব্যস্থলে। তো দেখো সবাই খাওয়া দাওয়া করে ছেলেকে ডাকা হচ্ছে, তখনও উঠছে না। ননদের মেয়ে টানা হিচড়া করছে ওকে তুলতে, ওঠ ওঠ, আমরা ঠাকুর দেখে চলে এসেছি, তুই ওঠ তুই ওঠ। কি অবস্থা আমার ছেলে দেখতে পাচ্ছ, মানে ঘুমে কাতর একদম, কি বীভৎস অবস্থা। এই যে দুই ভাই কি কুস্তাকুস্তি করছে, আর ননদের মেয়ে ডাকছে, এই তুই উঠলি উঠলি। আসলে এই ননদের মেয়ে না খুব ভালোবাসে মামার বাড়ি এসে, আমারও খুব মানে ওকে মানে একটু আলাদা <laughs> টাইপের একটু ভালোবাসি, কেননা ছোট্ট থেকে আমার যখন বিয়ে হয় ওর 4 মাস বয়স। এবার আমার মেয়ের সঙ্গে প্রচণ্ড বন্ধুত্ব, মানে ও মানে যদি পটি করে ও পটি করে, মানে এরকম অবস্থা আর কি। মানে মামা মামিতে খুবই ভালোবাসে। আরও দুটো ননদের মেয়ে আছে, আসলে ওরা তো বড় হয়ে গেছে, ওর একটু মামার বাড়ির প্রতি আলাদাই টান। যাই হোক, ও আসলে আমাদেরও প্রচণ্ড ভালো লাগে, আর যেতে চায় না, আর ভাই বোনদের সঙ্গে খুব মিলেমিশে থাকে। তারপরে দেখো এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর দিন, ওরা তো চলে গেল দুপুরের ট্রেনে, ভোরবেলা তো বুড়িমাকে দেখিয়ে নিয়ে এসেছি। এই যে দেখো, তারপরে তোমাদের দাদা ভাইয়ের সাথে বেরিয়েছি, বেরিয়ে একটু খিচুড়ি প্রসাদ খাচ্ছি। তো দেখো দাদা ভাইয়ের সাথে তো চলে এসেছি। আমি না এত হেঁটেছি না ননদদের সাথে, তো ওই জন্য ছেলে আর বেরোয়নি, মেয়ে বেরিয়েছে, আর আমি আর দাদা ভাই এসেছি। মেয়ে বন্ধুদের সাথে বেরিয়েছে, কয়েকটা ঠাকুর দেখে ঢুকে গেছে। আর আমি আমাদের এই দেখো দাদা ভাইয়ের সাথে এসেছি, যেইগুলো হেঁটে দেখতে পারিনি তো সেগুলোই দেখছি। তাও মনে আমার বিরক্ত, ভালো লাগছে না, এত রাস্তায় জ্যাম, এত রাস্তায় জ্যাম, মানে গাড়ি চলবে কি, এর থেকে মানে হাঁটা ভালো। মানে আমার কোমর টোমর ব্যথা হয়ে গেছে। আর এটা হচ্ছে শক্তিনগরের মাঠ, মানে খুব সুন্দর বড় করে ঠাকুরটা হয়, প্যান্ডেলটা হয় আর মেলা হয়। তো যাই হোক, আপাতত এখন আর কোনো ক্লাবের কথা মনে নেই, অনেকদিন পর ভিডিওটা যাচ্ছে তো, তোমরা একটু দেখো প্লিজ। আর এই যে মানে ওই বলে না এতে কি একটা কার্টুন, যাই হোক আমার এখন মনে নেই। তো চলো রাস্তায় যেতে যেতে কিছুটা শেয়ার করলাম। আর রাস্তায় যে খিচুড়ি প্রসাদ দিয়েছে, কোথাও পোলাও দিয়েছে, পোলাওটা আর খাইনি। আর এটা হচ্ছে কালীনগরের ঠাকুর, পোলাওটা খাইনি, খিচুড়ি দিয়েছে, খিচুড়ি খেয়েছি। তোমরা তো জানো আমার খিচুড়ি ভীষণ ফেভারিট, ভীষণ ভীষণ। আর এই যে বাইরে বেরিয়ে নানা রকম দেখো মিউজিকের তালে তালে এই যে প্যান্ডেলটার আলো জ্বলছে, কিছুটা আমরা ফটো টটো তুললাম। মেয়ে যেহেতু যায়নি, দু একজনকে বললাম আমার দাদাভাই দুটো ফটো তুলে দিতে, তারা ফটো তুলেও দিল। আর আসার সময় এই যে তিনটে খেলনা নিয়েছি, খেলনাও বলতে পারো, এবার ট্রেন্ডে চলছে এই ফুলানো সূর্যমুখী ফুলগুলো। মেয়ে বললো মা কিনে দেবা তো আমাকে, তো মেয়ে যায়নি, তবুও আমার চোখে পড়লো, তিনটে নিয়ে নিলাম, তিনটে বাচ্চার জন্য, মেয়ের জন্য, একটা মেজো জায়ের ছেলে আর ছোটো জায়ের মেয়ে। তো আমি বলছিলাম, একটু দরদাম করছিলাম, যেহেতু তিনটে একসাথে নিচ্ছি তো একটু ডিসকাউন্ট করতে, তো ডিসকাউন্ট করেছে 10 টাকা করে, মানে খুবই ভালো লাগছিল নতুনত্ব। আর এটা হচ্ছে কৃষ্ণমাতা, কৃষ্ণমাতা চলে এসেছে। এটা হচ্ছে রাধানগরের ঠাকুর। এখানে ইয়ে হচ্ছিলো, প্রোগ্রাম হচ্ছিলো, আর আমরা ঢুকছি, দেখো খুব সুন্দর হয়েছে। আর এটা মানে দোতলা বাড়ির আদলে করেছে, খুব সুন্দর ইয়েটা, ঠাকুরও দেখলাম, খুব ভালো লাগলো। তো এখানে দুই একটা ফটো টটো তুলে এখানেও চলে আসলাম। দেখতে দেখতে মা জগদ্ধাত্রী তো চলে গেলেন, মন টন খুব খারাপ। এখন যখন ভিডিওগুলো দেখছি না খুব ভালো লাগছে, যেহেতু সব পুজো শেষ কৃষ্ণনগরে, এখন আপাতত কোনো পুজো নেই। আসছে হচ্ছে আমাদের ক্রিসমাস, তো সেটারও ব্লগ যাবে, একটু ওয়েট করো। আর এই যে চলে আসলাম, এই ক্লাবটার নাম তো এখন মনে নেই, ওই যে বললাম অনেক দিন হয়ে গেছে তো, পুজো শেষ হয়ে গেছে। তো যাই হোক, তোমরা দেখো কেমন লাগলো অবশ্যই জানিও, আর ঠাকুরগুলো কেমন হয়েছে, প্যান্ডেলগুলো কেমন হয়েছে অবশ্যই বলো। তো চলো আমাদের সঙ্গে তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। টাটা।